মেহেরপুর জেনারেল হাসপাতাল চিকিৎসক স্বল্পতা, বিছানা সংকট, ওষুধ সংকট, খাবার সরবরাহে অনিয়মসহ নানা সমস্যা জর্জরিত। চিকিৎসক সহ জনবল সংকটে ভুগছে মেহেরপুর দুই শত পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতাল। এতে বিঘ্নিত হচ্ছে হাসপাতালের সেবা কার্যক্রম। এ হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন প্রায় দুই শত রোগী আসে চিকিৎসা নিতে। তবে সেই তুলনায় চিকিৎসকের সংখ্যা কম। এছাড়াও এ হাসপাতালকে দুইশত পঞ্চাশ শয্যায় উন্নীত করা হলেও লোকবল রয়েছে একশত শয্যার। এ নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি চালাচালি হয়েছে একাধিকবার। অপরদিকে জনবল সংকটে স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে। রোগী অনুপাতে চিকিৎসক স্বল্পতা, বিছানা সংকট, ওষুধ সংকট, খাবার সরবরাহে অনিয়মসহ নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন সেবা নিতে আসা রোগী ও স্বজনরা। মূলত এই হাসপাতালের রোগীদের খাবার সরবরাহে একটি চক্র আছে। তারাই ঘুরে ফিরে ডায়েটের বিভিন্ন পণ্য সরবরাহে হাসপাতালের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে নিজেদের ইচ্ছেমতো তা রোগীর খাবার নিম্নমান সরবরাহ করেন। মেহেরপুর দুইশত পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসক ও জনবল সংকটে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। চিকিৎসকের অভাব, আধুনিক চিকিৎসা যন্ত্রপাতির বিকল অবস্থায় পড়ে থাকা এবং দালাল চক্রের দৌরাত্ম্যে প্রতিনিয়ত সেবাবঞ্চিত হচ্ছেন জেলার প্রায় আট লাখ মানুষ। মেহেরপুর জেনারেল হাসপাতালে চিকিৎসক ও জনবল সংকটে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। চিকিৎসকের অভাব, আধুনিক চিকিৎসা যন্ত্রপাতির বিকল অবস্থায় পড়ে থাকা এবং দালাল চক্রের দৌরাত্ম্যে প্রতিনিয়ত সেবাবঞ্চিত হচ্ছেন জেলার প্রায় আট লাখ মানুষ। মেহেরপুর জেনারেল হাসপাতাল। তবে বিদ্যমান পরিসরে যতটুকু সেবা দেওয়া যায় সেক্ষেত্রেও অবহেলার অভিযোগ উঠেছে হাসপাতাল কর্তৃপক্ষের উপর। গত রবিবার দুই সাত এপ্রিল সরেজমিনে গিয়ে দেখা যায়, হাসপাতালের বহির্বিভাগে অন্তত দুই দুই শত রোগী অপেক্ষা করছেন চিকিৎসা পাওয়ার আশায়। অধিকাংশ চিকিৎসক ওয়ার্ডে, বারান্দা ও মেঝেতে চিকিৎসা নিতে দেখা গেছে। মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর গ্রামের সালেহা বেগম বলেন, ঘাড়ে প্রচণ্ড ব্যথা, গ্রামের ডাক্তার দেখিয়েও ভালো হয়নি, তাই এখানে এসেছি। গাংনী উপজেলার দিঘলকান্দি গ্রামের হাসিনা বানু বলেন, মাঝে মধ্যে সিউড়ে উঠি, শরীর দুর্বল লাগে, দুইটা ওষুধ নিতে এসেছি, কিন্তু অনেক ভিড়, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। প্রস্তুতি ওয়ার্ডে চিকিৎসক নেই, সিজারিয়ান যাচ্ছে ক্লিনিকে। পয়লা জানুয়ারি থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত মেহেরপুর জেনারেল হাসপাতালের প্রসূতি ওয়ার্ডে ভর্তি হন ছয়শত আটাশ জন। এর মধ্যে মাত্র চার জনের সিজারিয়ান অপারেশন হয় হাসপাতালে, চারশত বিরানব্বই জনকেই শহরের বেসরকারি ক্লিনিকে সিজারিয়ান অপারেশন করাতে হয়েছে। গাইনি বিশেষজ্ঞ না থাকায় এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানা। ভর্তি রোগীদের ভিজিটে থাকায় বহির্বিভাগে দায়িত্বরত ছিলেন শুধুমাত্র ইউনানি চিকিৎসক শাহিন আলী। তিনি একাই অধিকাংশ রোগীকে দেখছিলেন, যাদের বেশিরভাগই নারী। এছাড়া দুই শত শয্যার যায়। হাসপাতালে গতকাল ভর্তি ছিলেন দুই শত বিরানব্বই জন রোগী। শয্যা ছাড়াও অনেক রোগীকে হাসপাতালের প্রসূতি ওয়ার্ডের নার্স ইনচার্জ শিউলি সরকার বলেন, মেহেরপুর দুই শত পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল। গাইনি ম্যাডাম না থাকায় অনেক রোগীকেই হাসপাতাল থেকে অন্যত্র চলে যেতে হয়েছে। মাঝে মাঝে তত্ত্বাবধায়ক ম্যাডাম নিজেও অপারেশন করছেন। শত শয্যার জনবলও নেই, চলছে দুইশত পঞ্চাশ শয্যা। হাসপাতালে ওষুধ, খাবার, নার্স ও শয্যার ব্যবস্থা থাকলেও চিকিৎসকসহ জনবল কাঠামো এখনও একশত শয্যারও নেই। একশত শয্যার বিপরীতে বিয়াল্লিশটি চিকিৎসকের পদের মধ্যে কর্মরত আছেন মাত্র কুড়ি জন।
বাইশটি টি গুরুত্বপূর্ণ পদ শূন্য রয়েছে, যার মধ্যে রয়েছে মেডিসিন, শিশু সার্জারি, গাইনি, কার্ডিওলজিস্ট, চক্ষু, অ্যানেস্থেসিয়া, প্যাথলজির মতো বিশেষজ্ঞ পদ। এছাড়া মেডিকেল অফিসার এগারো জনের স্থলে কর্মরত নয় জন। উচ্চশিক্ষার জন্য আরও চারজন জুলাই মাসে প্রেষণে বদলি হওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, ফলে পরিস্থিতি আরও সংকটপূর্ণ করে তুলবে। ইমার্জেন্সি মেডিকেল অফিসারের পদ রয়েছে সাতটি, এর বিপরীতে আছে মাত্র একজন। বিশেষজ্ঞ না থাকায় মেডিকেল অফিসার দিয়েই বিভিন্ন ওয়ার্ডে রোগী দেখা কাজ চালিয়ে নিতে হচ্ছে। এইচবিইউতে যা বিকল্প নেই মনিটরিং ব্যবস্থা। হাসপাতালের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে এইচবিইউ দশটি শয্যা থাকলেও ছয় মাস ধরে হার্ট মনিটর ও অক্সিমিটার সহ প্রয়োজনীয় যন্ত্রপাতি বিকল হয়ে পড়ে আছে। ফলে রোগীরা সঠিক পর্যবেক্ষণ ও চিকিৎসা পাচ্ছেন না। এই ওয়ার্ডের নার্স ইনচার্জ শিউলি মণ্ডল জানান, মেশিনগুলো অকেজো হওয়ার পর বারবার লিখিতভাবে জানানো হলেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনটি অ্যাম্বুলেন্সের একটি সচল। হাসপাতালে তিনটি অ্যাম্বুলেন্সের মধ্যে একটি সচল রয়েছে, আর একটি মাঝে মধ্যে রিপেয়ার করে চালাতে হয়। অ্যাম্বুলেন্স চালকও রয়েছেন একজন, আর একজনকে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিযোগ দেওয়া হয়েছে। প্যাথলজি বিভাগে একজনকে দিয়ে চলছে পরীক্ষা নিরীক্ষার কাজ। ফলে প্রতিদিন অধিকাংশ রোগী বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে বেশি অর্থ খরচ করে টেস্ট করাচ্ছেন। ফলে সরকারি অল্প খরচের সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। প্যাথলজি বিভাগের ইনচার্জ এমর ফারুক বলেন, পাঁচ জনের কাজ একজনকে করতে হচ্ছে, ফলে দিনে পঞ্চাশ জনের বেশি স্যাম্পল নেওয়া সম্ভব হচ্ছে না। এছাড়াও সিভিল সার্জন অফিস থেকে বিদেশগামীদের মেডিকেল টেস্টের জন্য অতিরিক্ত কাজ করা লাগছে।